তোর যেমন কার্তিক ঠাকুরের মতন চেহারা বলে কি আমাদের এই কার্তিক ঠাকুরের মতন চেহারা নাকি?
নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল ডিএনডিতে। বর্ধমানের দুর্গাপুজো প্রস্তুতি দেখতে বেরিয়ে পড়েছি আমরা। আমরা ঘুরবো বর্ধমানের সেরা সেরা পুজো মণ্ডপগুলি, দেখাবো তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিবেকানন্দ সেবক সংঘের দুর্গাপুজো মণ্ডপের সামনে। কথা বলে নেবো ক্লাব সদস্যদের সাথে এবং দেখাবো তোমাদের এনাদের পুজো প্রস্তুতি। ভিডিওটার সঙ্গে থাকো। কি কি প্রপস ব্যবহার হচ্ছে প্যান্ডেলে?
আমাদের প্যান্ডেলে এবার মেন যেটা ব্যবহার হচ্ছে যে একদম বর্ধমানের সমস্ত পুজোর থেকে একদম অন্য ধরনের পুজো আমরা এবছর উপহার দিতে চলেছি।
হুম
যেটা হচ্ছে যে অরিজিনাল আখ গাছ আছে, অরিজিনাল কলা গাছ থাকবে, কলার কাঁদি থাকবে, নারকেল থাকবে, সুপারি থাকবে, মানে প্রাকৃতিক অরিজিনাল জিনিস দিয়ে প্যান্ডেল তৈরি হবে। এছাড়াও যেটা থাকবে যে মুখোশের কিছু কাজ থাকবে, তার সাথে চামচ রয়েছে, স্টিলের চামচ, স্টিলের বাটি, গেলা গ্লাস, এই ধরনের ধূপদানি, এই ধরনের জিনিস দিয়ে, এবং আরও অনেক বিভিন্ন জিনিস রয়েছে, এখনও সব কিছু নাম মনে থাকছে না। হোগলা পাতা রয়েছে, তাল পাতা রয়েছে।
আমরা কি ভেতরে ঢুকে একটু দেখতে পারি?
একদম অবশ্যই আসুন।
আচ্ছা, বৃষ্টি পড়েছে, জায়গাটা একটু স্লিপারি হয়ে রয়েছে, আপাতত মনে হচ্ছে কাদা জমে রয়েছে। তো আমরা এগুলো পেরিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এখানে পাটাতন পাতা রয়েছে, আরও কাজ হবে। এইটা ওনাদের এন্ট্রি পথ, এইটা দিয়ে ঢুকতে হবে এইভাবে। এখানে আরও পাটা পড়বে বা আরও কাজ হবে, শুকিয়ে গেলে তখন আমরা প্রবেশ করছি যেখানে মা থাকবেন সেই জায়গায়। তো ঘেরা রয়েছে এই জায়গায়, এখনও কাজ চলছে। আর দেখো এখানে কিছু গাছের পাতা, শাল পাতা পড়ে রয়েছে। এখানে অন্ধকার পুরো জায়গাটা, কিন্তু এখানে প্রবেশের করতে দেয় না সবাইকে। এখানেও শালপাতা দিয়ে বা বাখারি দিয়ে কাজ করা রয়েছে। হোক, এটা এটা হোগলা পাতা, আচ্ছা হোগলা পাতা বাখারি দিয়ে কাজ করা রয়েছে।
হোগলা পাতা দুটো,
এইগুলো হচ্ছে প্রপস। আর এইখানে কিছু প্রপস সাজানো রয়েছে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা কেমন প্রপস এখানে সাজানো রয়েছে। আর এইটা হচ্ছে ফল সিলিং। ফল সিলিংয়ে কি হোগলা পাতা ব্যবহার করেছে ভাই?
এগুলো হোগলা পাতা না, এগুলো নারকেলের, নারকেল পাতা।
আচ্ছা, এগুলো নারকেল পাতা, মানে সব প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা, সব প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা।
হ্যাঁ একদম একদম একদম।
এইখানেই মা বসবেন, এখানেই মা বসবেন। এখনও কাজ চলছে, এখন বাঁশ বাঁশ কাজ হচ্ছে সবে। এখানেও একটা র্যাকের মতো করা হয়েছে, নিশ্চয়ই কিছু না কিছু বসবে। যখন কমপ্লিট হবে তখন দেখা যাবে। আমরা আসবো, তোমাদেরকে দেখাবো সেই ভিডিও।
আমরা দাঁড়িয়ে রয়েছি শাঁখারিপুকুর বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের কাছে। এত ক্লাবের ওপরেও কিন্তু কিছু প্রপস এখানে তৈরি করে রাখা রয়েছে। এই যে ক্লাব ঘর, ভেতরে মিটিং চলছে, আর ভেতরে কিছু কিছু প্রপস এখনও রয়েছে তোমার পরে। এখানে কিছু প্রপস পড়ে রয়েছে, সুপারি পড়ে রয়েছে, আর কিছু কাপড় দিয়ে তৈরি করা রয়েছে। এখানে দেখতে লাগছে ডোঙা বা নৌ, এর ডোঙার মতো, কিন্তু এটা কিন্তু কোনো না কোনো কাজে ব্যবহার হবে। দেখতে পাচ্ছ হোগলা পাতার মুখোশ।
হোগলা পাতার মুখোশ।
এই সব প্রপস দিয়েই সেজে উঠবে বিবেকানন্দ সেবক সংঘের এই সুন্দর দুর্গাপুজো মণ্ডপ। আমরা এসে পড়েছি ক্লাবের দোতলায়। দোতলাতেও রয়েছে কিছু কিছু প্রপস, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই প্রপসগুলো। ভাই রয়েছে সঙ্গে, ভাইয়ের নামটা জেনে নেবো। ভাইয়ের নাম কি?
আমার নাম মলয় দত্ত বণিক, আমি পুজো কমিটির কোষাধ্যক্ষ।
আচ্ছা আচ্ছা, কোষাধ্যক্ষ সবাইকে পেয়ে গেছি। ভাই দেখাচ্ছে আমাদেরকে কি কি প্রপস রয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো দোতলা ভর্তি কিন্তু প্রপসে, এত প্রপস রয়েছে, এগুলোতেই সেজে উঠবে কিন্তু মণ্ডপ। দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিছু কাজ করা, ঢাকের মতো লাগছে, ডুগি তবলার মতো লাগছে। আর লাগছে, আমি কিন্তু বলছি কি দাঁড়াবে জিনিসটা ভাইরা জানে, আমি যেটা দেখতে পাচ্ছি চোখে, দেখো একদম কত সুন্দর সুন্দর তৈরি করে রাখা রয়েছে, অপূর্ব কাজ করা রয়েছে, কিন্তু সব প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করেছে। ভাই আমাদেরকে নিয়ে এসছে আর একটি ঘরে, তোমাকে দেখাচ্ছি সেই ঘরে কি কি প্রপস রয়েছে। হ্যাঁ দেখো, পুরো মুখোশ, ছৌ নৃত্যের যে মুখোশ, সেই মুখোশ কিন্তু কাজগুলো অপূর্ব। আমি দেখাচ্ছি এখানে মায়ের মুখ রয়েছে, ওপরে সেই আমাদের দুধ খাওয়ানোর যেগুলো থাকে সেই জিনিসটি রয়েছে। এই এখানেও পাতা দিয়ে সাজানো রয়েছে, পুরো পাতার উপরই তৈরি করা হয়েছে স্ট্রাকচারটা। চুল রয়েছে মায়ের, মায়ের নাকে একটা তোমার বড় পাড়া নথ রয়েছে এবং পুঁতির মালা দিয়ে তৈরি করা বোধ হয়, এবং স্টিলের থালা দিয়ে কানের কান করা রয়েছে, মায়ের কানের গহনা করা রয়েছে।
স্টিলের থালা রয়েছে,
অপূর্ব কাজ। এগুলোকে গোদল বলে, আমাদের বর্ধমানে বলে গোদল। এগুলো দুধ খাওয়ানোর জন্য গোদল, বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর জন্য গোদল। আর এখানে চামচ দিয়ে তৈরি করা রয়েছে মায়ের মুকুট, গোদল দিয়ে কান পাশা তৈরি করা হয়েছে। অপূর্ব কাজ, অপূর্ব কাজ। আপনাদের পুজো এবছর কত বছরে পড়লো?
কুড়িতম কুড়িতম
কুড়িতম পুজো। এবছর আপনাদের থিম কি?
এবছরের পুজোর থিম দক্ষিণী ঘরানার ওপর হচ্ছে যে প্যান্ডেলটা হচ্ছে, নাম হচ্ছে নাম হচ্ছে ঐশ্বরিক।
এটাকে কান্তারা থিমের ওপরও বলতে পারেন, আবার হচ্ছে যে একটা মানবের ওপর হচ্ছে যে ঈশ্বর শক্তি প্রদান করার পরেতে তার যে ঐশ্বরিক শক্তি তার মধ্যে যে আসে, তারই কিছু ইয়ে নিয়ে নিদর্শন নিয়ে আর কি, তার কত রূপ হতে পারে, তার কত ইয়ে হতে পারে, সে কত প্রকার করতে পারে, তার উপরেই হচ্ছে যে এবারে প্যান্ডেলের থিমটা করা হয়েছে।
কেন এমন ভাবনা?
হ্যাঁ, বর্তমান সামাজিক প্রেক্ষাপটের ওপর হচ্ছে এটা ধরতে পারেন আর কি, যে শিল্পী এটা করেছেন আর কি, ভাবনাটা তো উনার, উনি আমাদেরকে এটাকে ভাবিয়েছেন যে এই ভাবনাটার ওপর গেলে বর্তমান সমাজ অবস্থার ওপরেতে এর একটা প্রতিফলন, শিক্ষামূলক একটা ব্যাপার, এবং এটা অতীব সুন্দর। আমি আপনাকে ভিডিও ডিটেলসও দেখাবো যে এই প্যান্ডেলটা এরকম হলে এতটা সুন্দর হবে আর কি। এবং সবথেকে যেটা বড় ব্যাপার যে টোটালটাই কিন্তু আমরা ইয়ে করেছি, দেখবেন যে আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত জিনিস ব্যবহৃত হয় আর কি, তার উপরেই বেশ করে ম্যাক্সিমাম খড়, পাট, তালপাতা, নারকোল, এখানে সুপারি এবং হোগলা পাতা, অজস্র আখ, কলা গাছ, এ সমস্ত সব প্রাকৃতিক উপাদান দিয়েই হচ্ছে যে আমাদের এবছরের প্যান্ডেলটা ইয়ে হচ্ছে।
হোগলা পাতা দেখলাম। হুম, আপনাদের থিম শিল্পী কে?
আমাদের থিম শিল্পী অরিজিনালি এটা থিম শিল্পী হচ্ছে প্রশান্ত, ঠিক আছে। এবার যেহেতু আমাদের বলতে কোনো অসুবিধা নেই যে উনার ভাবনার ওপরই প্যান্ডেলটা হয়েছিল। উনি প্রথম গত বছর করেছিলেন কলকাতা, যেটা হচ্ছে যে গ্রিস পার্কের ওপর, এবং গত বছর ওটা কলকাতার শ্রী পেয়েছিল। সেই প্যান্ডেলটাই হচ্ছে যে আমরা এবছর বর্ধমানের মানুষের, কারণ হচ্ছে যে আমাদের বর্ধমানের যা পুজোর যা বাজেট আর কি, এবং ওই সমস্ত শিল্পীদের নিয়ে আমাদের এখানে যে প্যান্ডেল তৈরি করব, সেই ধরনের বাজেটের পুজো বর্ধমানে হয় না। এবার ওই প্যান্ডেলটাই টোটালটা হচ্ছে যে আমরা কিনে নিয়েছিলাম ওনার কাছে, এক বছর রক্ষণ করে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার টোটালটাই আবার নতুন করে আর কি ভাবনাটা ওনার, কিছু স্ট্রাকচারাল ব্যাপারটা ওনার রয়েছে, বাদ বাকিটা তো দেখলেনই আমাদের নতুন করে সব তৈরি করে, এবং এই সব নতুন করে তৈরি হচ্ছে, নতুন করে তৈরি করে করা হচ্ছে।
এবছরে আপনাদের বাজেট কত?
আমাদের বাজেট হচ্ছে যে যদি কার্নিভাল পর্যন্ত ধরেন পঁয়ত্রিশ লক্ষ টাকা মতো।
আপনাদের প্যান্ডেল কে করছেন?
প্যান্ডেল করছেন কালনার বজরং ডেকোরেটর, ওনারা প্যান্ডেলটা করছেন। মূল ভাবনা হচ্ছে প্রশান্ত পাল, প্রশান্ত পাল নিজেও উনি আসবেন, এসে সুপারভিশন করছেন আর কি।
প্রতিমা নির্মাণ কে করছেন?
প্রতিমা নির্মাণ আমাদের বরাবরই নিখিল পাল, হ্যাঁ, বহু পুরনো শিল্পী বর্ধমানের, বর্ধমানের শিল্পী।
বর্ধমানেরই শিল্পী। ওই দাদা, উদ্বোধনটা কবে?
উদ্বোধনটা আমাদের তৃতীয়ার দিন, তৃতীয়া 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 দিন।
তৃতীয়ার দিন। উদ্বোধন করবেন কে?
দেখুন, আমাদের বর্ধমানের বিধায়ক যিনি রয়েছেন মাননীয় শ্রী খোকন দাস মহাশয়, উনি তো উনি হচ্ছেন যে আমাদের এই ইনোগ্রেশনের যে ইয়েটা উনি ঠিক করেন আর কি। এখনও পর্যন্ত এসপি ডিএম তিনারা থাকেনি এবং কোন মন্ত্রী ওই দিন হচ্ছে যে এখনও পর্যন্ত ওটা ঠিক হয়নি। হ্যাঁ, এবং হচ্ছে যে সমাজের যারা বিশিষ্ট ব্যক্তি তারা তো আমাদের এই ইয়ের মধ্যে আছে।
আচ্ছা, পুজোর সময় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আপনাদের?
অবশ্যই এটা তো ওপেনিংয়ে থাকছে। এবং হচ্ছে যে এবারে সাংস্কৃতিক ব্যাপারগুলো কীরকম দাঁড়িয়ে গেছে কাটছাঁটগুলো, যে এবিপি আনন্দ তারা হচ্ছে যে একদিন হচ্ছে যে সপ্তমী অষ্টমী নবমী দশমীর মধ্যে তারা স্টেজ চেয়েছেন, এইটার এখনও সিলেক্ট করি নাই। করার পরেতে যদি এবং বিভিন্ন কোম্পানি যারা আর কি কোন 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 কোম্পানি রয়েছে যারা হচ্ছে যে ম্যানকাইন্ডের প্রোগ্রাম আছে, এবার তাদেরকে বাদ দিয়ে কোন ডেটটা পাবো তারপরে একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
ম্যানকাইন্ডের প্রোগ্রাম আছে।
আচ্ছা, পুজোতে কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে আপনাদের? যে মানুষজন ধরুন বস্ত্রদান বা কিছু এরকম রক্তদান শিবির?
বলুন বলুন যেটা আর আমরা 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 একটা কথা বলি যে বিবেকানন্দ সেবক সংঘ এই মুহূর্তে আমার যেটা মনে হয় আর কি, যে এমন কোনো প্রোগ্রামিং বলতে পারবেন না যেটা হচ্ছে সারা বছর হচ্ছে যে আমরা পুজোকে সামনে রেখেই না, আমাদের খুঁটি পুজোর দিনই হচ্ছে যে আমাদের দুশো তিপ্পান্ন জন হচ্ছে যে রক্তদান দিয়ে আমরা খুঁটি পুজোটা শুরু করি,
দুশো তিপ্পান্ন জন রক্তদান দিয়ে আপনারা খুঁটি পুজো আরম্ভ করছেন।
দিয়ে আমরা খুঁটি খুঁটি পুজো আরম্ভ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনাকেও হচ্ছে যে আপনার প্রচার মাধ্যমের দ্বারা হচ্ছে যে আমরা বার্তা দিচ্ছি যে অনেক সময় দেখা যায় যে বর্ধমান হসপিটাল বলুন এবং অন্যান্য যে সমস্ত প্রাইভেট হসপিটালগুলো রয়েছে সেখানে যদি ব্লাড নাও পাওয়া যায়, আমাদের ক্লাবের দ্বারস্থ, আমাদের এলাকার দ্বারস্থ হয়ে কোনো মানুষ রক্তের জন্য আজও পর্যন্ত হচ্ছে ফিরে যায়নি। আমরা ডাইরেক্ট ব্লাড দিই। যদি হসপিটাল এবং হচ্ছে যে নার্সিংহোমে সেই ব্লাড যদি সেই গ্রুপে যদি না পাওয়া যায়, ব্লাডের যদি আকাল হয়, আমরা হচ্ছে যে ক্লাবের ছেলেরা হচ্ছে যে ডাইরেক্ট সেখানে রক্তদান করে এবং সেটা আমাদের রেকর্ড আছে যে, এবং জাতি ধর্ম নির্বিশেষে আজ থেকে দু তিন বছর আগে অষ্টমীর দিনও পাঞ্জাবি পাড়ার একটি বাচ্চা মেয়েকে আমাদের ক্লাবের ছেলেরা অষ্টমীর দিন নবমীর দিন হচ্ছে পরপর হচ্ছে যে ডাইরেক্ট ব্লাড দিয়ে এসছে। এটা তো একটা দেখুন, এটা কোনো প্রচার মাধ্যম দিয়ে এই সেবার ব্যাপারটা হয় না, এটাকে সেবাও মনে করি না, এটাকে হচ্ছে যে অন ডিউটি বলে আমরা মনে করি। এবং সারা বছর যদি প্রোগ্রাম মনে করেন যে স্পোর্টস থেকে আরম্ভ করে অঙ্কন প্রতিযোগিতা থেকে আরম্ভ করে নাচের প্রতিযোগিতা থেকে আরম্ভ করে, এটা তো আমাদের একদম সারা বছরের প্রোগ্রামিংয়ের মধ্যে থাকে। আর পুজোটা হচ্ছে যে আমরা ওই সময়টা যে ব্যস্ততম, আমাদের এই পুজোটা খুবই এবছর দেখলে বুঝতে পারবেন যে কত, আপনারাও জানেন নিশ্চয়ই বর্ধমানের ইয়ে যে কত ব্যস্ততম পুজো আর কি। তার মধ্যেখান থেকে মানুষকে হচ্ছে যে কত অল্প সময়ের মধ্যে ঠাকুর দেখিয়ে বার করার পরেতে কী কীভাবে প্রোগ্রামগুলো করা যায়। আমি একটা প্রোগ্রাম করলাম, কোনো একটা আর্টিস্ট নিয়ে এলাম, নিয়ে আসার পরেতে দেখা গেল যে স্টেজের সামনেটা এবং যে রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে নাকি সেখানটা জাম্প হয়ে গেল। সেটাকে আমরা খুব একটা ভালো জিনিস বলে মনে করি না, যে ওই সময়কালীনের মধ্যে মানুষ দেখুন কোলে বাচ্চা নিয়ে হচ্ছে যে, এবং আমাদের পুজোই একমাত্র দেখবেন যে আমরা বারে বারে মাইক অ্যানাউন্স করি ষাট ঊর্ধ্ব ব্যক্তি এবং কোনো মায়ের কোলে যদি কোনো শিশু থাকে, আমরা হচ্ছে যে প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর হচ্ছে যে মাইকিং করা হয় যে তারা যেন হচ্ছে যে আমাদের ভিআইপি লাইনে আসেন, যে তাদের যেন কোনো অসুবিধা না হয়। কারণ আমরা পুজোটা করছি মানুষকে দেখানোর জন্য এবং মানুষ যেন কোনো রকম কোনো কষ্ট না পায়। বিশেষ করে হচ্ছে যে যে সমস্ত বাচ্চারা, এটা তো খুব দেখতে ইয়ে লাগে, যেটা হচ্ছে যে বাচ্চা কোলে করে অনেক মাই দেখি যে দাঁড়িয়ে থাকে আর কি। আমরা এই ব্যাপারটাকে সবথেকে বেশি জোর দিচ্ছি। এবং যারা পুরনো যে সমস্ত মানুষজন যারা আমাদের এখানে আশীর্বাদ দিতে আসেন আর কি, তাদের জন্য তো, এবং আমাদের এখানে হুইল চেয়ার থাকে দেখবেন যে কোনো মানুষজন কোনো ইয়ে যদি আসে তাদের হুইল চেয়ার, পানীয় জলের ব্যবস্থা তো দেখতেই পাচ্ছেন, আমাদের ঠান্ডা পানীয় জল একদম বিশেষ করে পুজোর জন্যই করা আছে এগুলো। এবং হচ্ছে যে শৌচাগার থেকে আরম্ভ করে ইউরিনাল ইয়ে এগুলো।
সারা বছর আপনার সোশ্যাল অ্যাক্টিভিটিস লেগেই থাকে, মানে না।
না না, সেটা তো সেটা তো আপনারা জানেন যে বিবেকানন্দ সেবক সংঘ
আচ্ছা দাদা, আপনাদের পুজোর লোকেশনটা যদি আমার দর্শকদের একটু শেয়ার করে দেন, যে কীভাবে তারা আসবে, যারা বাইরে থেকে আসবেন তারা কীভাবে আসবেন?
যেমন পুজোর লোকেশন আমার এই মুহূর্তে হচ্ছে যে দু নম্বর শাঁখারিপুকুর বিবেকানন্দ সেবক সংঘ, যেখানে বড় পুজোটা হয় মাঠের মধ্যে। এটা যদি কোনো টোটো চালক ভাইদের কিংবা হচ্ছে রিক্সা চালক ভাইদের বললেই হবে। এবং দেখবেন যে বর্ধমান স্টেশন থেকে বেরিয়েই একদম বড় হোর্ডিং আমাদের কালকে কালকেই লাগানো হবে, ওখানে বড় হোর্ডিং করা আছে বিবেকানন্দ সেবক সংঘ। আমাদের হচ্ছে যে টাউন ঢুকতে হচ্ছে শিয়ালডাঙ্গা মোড়ে দেখবেন যে বড় হচ্ছে রোডের ওপর হোর্ডিং আছে, যেখানে হচ্ছে যে বিবেকানন্দ সেবক সংঘের হোর্ডিং থাকবে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, বিবেকানন্দ সেবক সংঘ আপনি যদি ওয়েবসাইটে যান ওখানেও হচ্ছে যে আমাদের ঠিকানা, যারা এইসব সম্বন্ধে জানেন আর কি তাদের জন্য।
আচ্ছা
এবং স্টেশন থেকে দেড় কিলোমিটারের মধ্যেই দু নম্বর শাঁখারিপুকুর বিবেকানন্দ সেবক সংঘ, যেখানে বড় দুর্গা পুজো হয়, বললে সমস্ত মানুষ সেখানে আসতে পারবে।
আচ্ছা, আপনার নামটা জেনে নেবো দাদা,
আমার নাম তমালকান্তি মণ্ডল, আমি প্রধান পৃষ্ঠপোষক। আমাদের পুজো এবছরের পুজো কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন মাননীয় সুশান্ত ঘোষ মহাশয় এবং সম্পাদক হচ্ছে যে বিশিষ্ট সমাজসেবী মানিকলাল হাজরা।
দাদার নামটা জেনে নেবো।
দীপেশ দাস, ক্লাব সদস্য।
আপনি ক্লাব সদস্য?
আমি সুজয় কুমার দাস, আমিও ক্লাব সদস্য।
আর ভাইয়ের সঙ্গে তো পরিচয় আগেই হয়েছে, ভাই আমাদেরকে গোটাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে।
এবং প্রচার মাধ্যমটা টোটালটা আমাদের এই মলয় দত্তমণি উনি দেখাশোনা করেন আর কি। হ্যাঁ, তো আমরা আশা করব যে পুজো, আমাদের পুজো কেমন হলো আর কি,
দেখতে পেলে কী কী প্রপস দিয়ে তৈরি হচ্ছে বিবেকানন্দ সেবক সংঘের পুজো মণ্ডপ। সুতরাং মিস করো না দুর্গাপুজোতে এই মণ্ডপটি দেখতে। আর ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।